এবার বাংলা আবাস যোজনার উপভোক্তাদের জন্য বিরাট বড় খুশির খবর, 1,20,000 টাকার পাশাপাশি আরও অতিরিক্ত 12,000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ আবাস যোজনা এবং এই 12,000 টাকা মিলিয়ে মোট 1,32,000 টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। তবে এই 12,000 টাকা আপনাকে কিন্তু টয়লেট বা শৌচালয় বানানোর জন্য দেওয়া হবে। কিভাবে এই 12,000 টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন বা এটার জন্য আপনাকে কী কী করতে হবে, কবে থেকে দেওয়া হতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। কারা কারা পাবেন সেটাও জানতে পারবেন। তাও ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বাংলার বাড়ি শৌচাগার তৈরি করতে মিলবে অতিরিক্ত 12,000 টাকা। তো বুঝতেই পারছেন, বর্তমানে আপনাদের যাদের যাদের নামে আবাস যোজনা, বাংলা আবাস যোজনা ঘর পাস হয়েছে, তারা 1,20,000 টাকার বাড়ি পাচ্ছেন, তাদেরকে অতিরিক্ত আরও 12,000 টাকা করে দেওয়া হবে টয়লেট বানানোর জন্য। অর্থাৎ এই দুটো প্রকল্প মিলে আপনারা মোট 1,32,000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। এবার কারা কারা পাবেন এই বিষয়ে কি আপডেট রয়েছে দেখুন, বলা হয়েছে মোট 28 লক্ষ প্রান্তিক মানুষকে পর্যায়ক্রমে বাড়ি তৈরি করার 1,20,000 টাকা করে দেবেন রাজ্য সরকার। প্রথম পর্যায়ে 12 লক্ষ ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা পাঠানোর কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে রাজ্য সরকার। তবে তারই মধ্যে বাংলার বাড়ি প্রকল্পে এই সমস্ত উপভোক্তাদের জন্য এবার বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। দারুণ একটা খুশির খবর চলে এসেছে। এদের মধ্যে অধিকাংশ বাড়িতে শৌচাগার তৈরি করে দেওয়ার প্রয়োজন পড়বে, আর তার জন্যই আরও 12,000 টাকা করে দেওয়া হবে বলে জানা গেছে। তো বুঝতেই পারছেন, যদি আপনার নামে বাংলা আবাস যোজনা ঘর পাস হয়ে থাকে, সেক্ষেত্রে আপনিও কিন্তু এই ঘরের পাশাপাশি টয়লেট বানানোর জন্য বা শৌচালয় বানানোর জন্য 12,000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত পেয়ে যাবেন। মূলত মিশন নির্মল বাংলা প্রকল্পের সঙ্গে সংযুক্তি স্থাপন করেই বাংলার বাড়ির যোগ্য প্রাপকদের শৌচাগার তৈরি করার টাকা নিয়ে প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে বলে সূত্রের খবর। তো জানতেই পারছেন বা দেখতেই পাচ্ছেন আপনারা এখানে এবার কিন্তু আরও অতিরিক্ত 12,000 টাকা আপনারা পেতে চলেছেন। এই বিষয়ে জানতে চাওয়া হলে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, অনেকদিন আগে বাংলা উন্মুক্ত শৌচমুক্ত রাজ্য হিসাবে ঘোষিত হয়েছে। ফলে বাড়ি তৈরির পাশাপাশি উপভোক্তাদের জন্য শৌচাগার তৈরি করে দেওয়া একটা বড় কাজ। মুখ্যমন্ত্রীর নির্দেশে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তো দেখতে পেলেন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী কিন্তু এবার বাংলা আবাস যোজনার পাশাপাশি নির্মাণ মিশন প্রকল্পের আন্ডারে আপনাদেরকে 12,000 টাকা করে দেওয়া হবে শৌচালয় বানানোর জন্য বা টয়লেট বানানোর জন্য। তবে হ্যাঁ, এই প্রকল্পের টাকা পেতে হলে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। তো কিভাবে আবেদন করবেন সেটা যদি আপনারা দেখতে চান অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন প্রশ্ন হচ্ছে কারা কারা পাবে। তো আবাস যোজনায় যদি আপনারও নাম থেকে থাকে বা এবং আপনি যদি ইতিমধ্যে আগে থেকেই এই শৌচালয় নির্মাণের টাকা না পেয়ে থাকেন তাহলে আপনি পাবেন। তবে যারা পেয়েছেন তারাও পাবেন, যদি মূলত তারা তাদের শৌচালয়গুলো ভেঙে গেছে এবং খারাপ হয়ে গেছে, এরকম যদি কারোর শৌচালয় থেকে থাকে তিনিও আবেদন করলে কিন্তু পেতে পারেন।
শুধু তাই নয়, আপনার নামে যদি আবাস যোজনা ঘর পাস না হয়ে থাকে, যদি বা আপনার কাছে যদি শৌচালয় না থেকে থাকে, তাহলে আপনিও কিন্তু আবেদন করে এই প্রকল্পে টাকা নিতে পারেন। তাছাড়া যাদের নামে ঘর পাস হয়েছে তারা ঘরের পাশাপাশি এই মিশন নির্মল প্রকল্পের মাধ্যমে 12,000 টাকা সরাসরি পেতে চলেছে। তো কীভাবে আবেদন করবেন এই 12,000 টাকা পাওয়ার জন্য, কী কী ডকুমেন্ট লাগবে সেটা জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আমি নেক্সট ভিডিওতে সেটা বলে দেবো, কমেন্ট করলেই তারপরেই বলে দেবো। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো এই thank you for watching video, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।